Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter six page number eighty five video part number আজকে টোয়েন্টি টু করব। লাস্ট ভিডিওতে আমরা চার দাগের অঙ্কগুলো করেছি, আজকে আমরা পাঁচ দাগের অঙ্কগুলো করব। নিচের বীজগাণিতিক সংখ্যামালায় এক্স উৎপাদকযুক্ত পদের বা পদগুলির এক্স এর সহগ লিখি। এক নম্বর অঙ্ক দেখো, A y cube x plus y square. এখানে আমরা দুটো উত্তর বের করব, একটা হচ্ছে এক্স উৎপাদক যুক্ত পদ, তাই লিখব সুতরাং এক্স উৎপাদক যুক্ত পদ, তাহলে এক্স কোনটাতে আছে, এই পদে তো এক্স নেই, এই পদটাতে এক্স আছে, তাহলে এই পুরোটা লিখব y cube x, y cube x. আবার বলছে এক্স এর সহগ, তাহলে আমরা লিখব সুতরাং এক্স এর সহগ, এক্স কোথায় আছে, এখানে আছে, এটাতে তো এক্স নেই, তাহলে এক্স এর সাথে কি আছে ওয়াই কিউব, তাহলে এটাই হচ্ছে তার সহগ। সহগ কথার অর্থ হচ্ছে সঙ্গে থাকা। এরপরে আমরা বি দাগেরটা করব, fifteen z square minus eight z x. তাহলে এখানে সুতরাং আমরা লিখব এক্স উৎপাদকযুক্ত পদ, এক্স উৎপাদক যুক্ত পদ, তাহলে এক্স তো এই পদের সাথে নেই, এই পদটার সাথে এক্স আছে, তাহলে হবে মাইনাস এইট জেড এক্স, কেন কি এই পদটার সঙ্গে কিন্তু মাইনাসটাও আছে, তাহলে আমরা লিখব minus eight z x, minus eight z x. তারপরে লিখব এক্স এর সহগ, এক্স এর সহগ, তাহলে এক্স তো এই পদে নেই, এই পদেই আছে, তাহলে এক্স এর সহগ মানে এক্স কে ছেড়ে বাকি যে সংখ্যাটা আছে সেটা লিখতে হবে। তাহলে কি দেখতে পাচ্ছি, এক্স কে ছেড়ে minus eight z, minus eight z, তাহলে মাইনাস এইট জেড, মানে এক্স এর সাথে যেটা আছে সেটা আমাদের সে আগে থাকতে পারে পিছনে থাকতে পারে, সেই সংখ্যাটাই লিখতে হবে।
এরপর আমরা সি দাগেরটা করব, minus x minus y plus two. তাহলে সুতরাং এক্স উৎপাদকযুক্ত পদ প্রথমে বের করতে হবে, এক্স উৎপাদকযুক্ত পদ, তাহলে এক্স তো এই পদেও নেই, এই পদেও নেই, কিন্তু এই পদে আছে, শুধু এক্স নেই, তার সাথে মাইনাস আছে, তাহলে হবে মাইনাস এক্স। তারপরে আমরা এক্স এর সহগ বের করব, এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ মানে এক্স কে ছেড়ে এক্স এর ডান দিকে আর বাম দিকে কোনো সংখ্যা আছে দেখতে পাচ্ছি নেই, শুধু আছে মাইনাস ওয়ান, শুধু মাইনাস আছে, তাহলে মাইনাস ওয়ান আমরা লিখব। কোনো সংখ্যা না থাকলে সেখানে আমরা কিন্তু ওয়ান লিখতে পারি, যে তার সাথে ওয়ান আছে। এরপরে দেখো আমরা ডি দাগেরটা করব, four plus y plus y x. তাহলে প্রথমে এক্স এর উৎপাদক বের করব, উৎপাদকযুক্ত পদ, তাহলে লিখব এক্স উৎপাদকযুক্ত পদ, তাহলে এই পদে প্রথম পদে এক্স নেই, দ্বিতীয় পদে এক্স নেই, কিন্তু তৃতীয় পদে এক্স আছে, তাহলে ওয়াই এক্স হবে এর উৎপাদক, মানে এক্স উৎপাদকযুক্ত পদ হচ্ছে ওয়াই এক্স। এক্স এর সহগ, তাহলে এক্স এর সাথে কে আছে, শুধু এখানেই আছে, এই দুটোতে এক্স নেই, তাহলে এক্স এর সঙ্গে আছে ওয়াই, তাহলে হবে ওয়াই। এরপর আমরা ই দাগেরটা করব, two plus x plus x y square. তাহলে এখানে দেখো এক্স যুক্ত পদ কিন্তু দুটো, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং এক্স উৎপাদকযুক্ত পদ যুক্ত পদ সমান সমান এক্স উৎপাদকযুক্ত পদ কিন্তু একটাই আছে এক্স, তাহলে একটা হবে এক্স। এর ক্ষেত্রে সহগ কি হবে, তাহলে লিখব সুতরাং এক্স এর সহগ, এক্স এর সহগ মানে এটার জন্য ভাবছি, তাহলে এক্স এর আগেও কোনো সংখ্যা নেই, পিছনে কোনো সংখ্যা নেই, তাহলে সেক্ষেত্রে ওয়ান। এটা কিন্তু এক্স যখন উৎপাদকযুক্ত পদ ছিল। এবার এখানেও এক্স আছে, তাহলে এটার ক্ষেত্রে বের করি, তাহলে সুতরাং এক্স উৎপাদকযুক্ত পদ, এক্স উৎপাদক যুক্ত পদ যুক্ত পদ, তাহলে এখানে কি আছে দেখো, তাহলে এক্স উৎপাদকযুক্ত পদ এখানে হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, মানে পুরোটাতে এই মানে এই পদটাতে এক্স আছে, তাহলে পুরো পদটাই লিখতে হবে, তাহলে এক্স ওয়াই স্কোয়ার লিখবো, কিন্তু এই পদটায় শুধু এক্স আছে এই জন্য এক্স হবে। আবার এর সহগ কি হবে এটার ক্ষেত্রে, তাহলে লিখবো সুতরাং এক্স এর সহগ, এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ মানে এক্স এর সাথে কি আছে ডান দিকে দেখতে পাচ্ছি ওয়াই স্কোয়ার, তাহলে এখানে আমরা লিখবো ওয়াই স্কোয়ার। এরপর আমরা এফ দাগেটা করব, পনেরো X Y power four minus চোদ্দ, তাহলে লিখবো সুতরাং এক্স উৎপাদকযুক্ত পদ, এক্স উৎপাদক যুক্ত পদ, এই পদে কিন্তু এক্স নেই কিন্তু এই পদটায় এক্স আছে, তাহলে পুরোটা পুরো পদটাই লিখবো পনেরো এক্স ওয়াই পাওয়ার ফোর, পনেরো এক্স ওয়াই পাওয়ার ফোর বা সূচক বলতে পারি, ওয়াই সূচক চার বা ঘাত বলতে পারি। তাহলে সুতরাং এক্স উৎপাদক যুক্ত না এক্স এর সহগ বের করবো এবার, তাহলে এক্স এর সহগ, এক্স এর সহগ, তাহলে দেখো এক্স কে ছেড়ে দিলে মানে এক্স এর সহগ সে সামনেও থাকতে পারে পিছনেও থাকতে পারে, তাহলে এক্স এর সহগ একটা পনেরো আছে, এখানে ওয়াই পাওয়ার ফোর আছে, তাহলে আমরা একসাথে লিখবো পনেরো ওয়াই পাওয়ার ফোর, মানে এক্স এর সঙ্গে যে সংখ্যাগুলো আছে সেটাই হচ্ছে তার সহগ, তাহলে পনেরো ওয়াই যে পাওয়ার আছে বা সূচক আছে চার, সেটা এই দুটোই হচ্ছে উত্তর। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টোয়েন্টি থ্রিতে আমরা কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ানের ছয়ের অঙ্কগুলো করব।